বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। কিভাবে আপনার স্ত্রীকে দ্রুত তৃপ্তি দেবেন? বিয়ের আগে অনেকেই এই বিষয়টা নিয়ে ভাবতে পারেন, কিন্তু বিয়ের পর হয়তো প্রবলভাবে অনুভব করে থাকেন। বিবাহিতরা হয়তো নিজেরাই অনেক পদ্ধতি আবিষ্কার করে ফেলেন নিয়মিত স্ত্রীর সাথে সহবাস করার কারণে। তাই অবিবাহিতরা অন্তত নিচের বিষয়গুলো জেনে রাখতে পারেন। স্ত্রীর গালে ঠোঁটে ঘন ঘন চুম্বন করা, স্ত্রীর উরুদেশ জোরে জোরে মৈথুনের আগে ঘর্ষণ করা, সম্ভোগের আগে যৌনিদেশ ভঙ্গাঙ্কুর কামড়া দিয়ে আলতোভাবে ঘর্ষণ এবং মর্দন করা, মৈথুনকালে স্তনের মাধ্যমে পার্টনারকে উত্তেজিত করা। সহবাসের আগে যদি পুরুষাঙ্গের আগায় খুব সামান্য পরিমাণ কর্পূর লাগানো হয় তবে স্ত্রী দ্রুত তৃপ্তি লাভ করে থাকে। তবে কর্পূর যেন বেশি না হয়, তাতে স্ত্রী যৌনি ও পুরুষাঙ্গ জ্বলন অনুভূত হতে পারে। মনে রাখবেন, যৌন মিলন একটা আর্ট, তাই আপনার পার্টনারের সাথে তার ভালো লাগা আর মন্দ লাগা বিষয়গুলো নিয়ে সরাসরি আলোচনা করুন এবং নিজেদের উদ্ভাবিত সম্মিলিত কলাকৌশল প্রয়োগ করুন। দেখবেন আপনার পার্টনার অনেক বেশি খুব দ্রুতই আনন্দ লাভ করছে। মিলনের সময় বিভিন্ন আসন অবলম্বন করুন এবং লক্ষ্য রাখুন আপনার পার্টনার কোনটাতে তাড়াতাড়ি এবং আর বেশি আনন্দ পাচ্ছে। আপনার পার্টনারকে উত্তেজিত করার নানান কলাকৌশল রপ্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।